মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে তৎপর পুলিশ। বড়সড় সাফল্য চন্দ্রকোনা থানার পুলিশ। ভুয়ো পরিচয়পত্র দেখিয়ে সমীক্ষা করতে এসে পুলিশের জালে দুই মহিলা সহ মোট 9 জনের একটি ভুয়ো সার্ভে টিম। তাদের বুধবার তোলা হয় আদালতে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার পুলিশের কাছে খবর ছিল, গত দুদিন ধরে চন্দ্রকোনার বিভিন্ন জায়গায় সমীক্ষার নাম করে এলাকায় ঘুরে বাড়ি বাড়ি সাধারণ মানুষের বিভিন্ন রকম নথি সংগ্রহ করছিল বেশ কয়েকজন যুবক ও দুজন মহিলার একটি ভুয়ো সমীক্ষক টিম। খবর পেয়ে তৎপর হয় পুলিশ। তদন্তে নামে চন্দ্রকোনা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সেই টিমের তিনজনকে প্রথমে গ্রেপ্তার করে, তাদের জিজ্ঞাসাবাদ করে দিন ভোর অভিযান চালিয়ে আরও 6 জনকে গ্রেপ্তার করা হয়। পুলিশের কাছে সামনে আসে ভুয়ো তথ্য সংগ্রহের নামে এলাকার মানুষের কাছ থেকে পরিচয়পত্র ও গোপন তথ্য সংগ্রহ করছে এরা। ভুয়ো সমীক্ষক টিমকে ধরতে চন্দ্রকোনা থানার একাধিক জায়গায় অভিযান চালিয়ে এই টিমের সদস্যদের পাকড়াও করে পুলিশ। একটি মারুতি ইকো গাড়িও বাজেয়াপ্ত করা হয়েছে, সঙ্গে 9টি মোবাইল। এছাড়াও একাধিক ভুয়ো I card পাওয়া গেছে, যা বিভিন্ন কোম্পানির নামে রয়েছে। এরা মূলত 11টি বিধানসভা এলাকায় সার্ভে করতে এসেছিল বলে পুলিশের দাবি। টিমের নামে এলাকার বাসিন্দারা পুলিশের কাছে অভিযোগ করে। পুলিশ সূত্রে খবর, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার বাসিন্দা এরা।
কি করতে আসছিলে তোমরা? কিসের সার্ভে আসছিলে? কিসের সার্ভে করতে আসছিলে? কিসের সার্ভে করছিলে তোমরা? কতজন ছিলে তোমরা? আসছিলে কোথা থেকে? ভাই, কোথা থেকে আসছিলে? আসছিলে গো? কি করতে আসছিলে তোমরা? কিসের সার্ভে করতে আসছিলে? হ্যাঁ
এক্সিট পোল ওপেনিং হয় না, এর জন্য।
হ্যাঁ, একটু এদিকে এদিকে আসতো।
এক্সিট পোল ওপেনিং ওপেনিংগুলোর জন্য সার্ভে করে নিয়েছি।
হ্যাঁ, কোথা থেকে আসছিলে?
মেয়েদের।
কালকে ঘটনাটা 10:30 11টা নাগাদ আমাদের পাশের ওয়ার্ড 9 নম্বর ওয়ার্ড, ওখান থেকে আমাদের বেশ কিছু মানুষের অভিযোগ আসে যে কয়েকজন ব্যক্তি, যুবক ছেলে, অপরিচিত ব্যক্তি, তারা এসে ঘরে প্রত্যেকের ঘরে ঘরে যে সার্ভে করছিল, আধার কার্ড, ফোন নাম্বার, টোন নাম্বার এসব নিচ্ছিল। সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাই, সঙ্গে সঙ্গে আমরা তৎপরতার সহিত ছুটে যাই।
পুলিশকে জানান।
যেহেতু মুখ্যমন্ত্রী বারবার এই ধরনের কথাবার্তা বলছেন যে কোনো অপরিচিত ব্যক্তি লোক এলাকায় গেলে আপনারা সঙ্গে সঙ্গে পুলিশে জানাবেন, তো আমরা তৎক্ষণাৎ লোকাল আইসিকে আমরা ব্যাপারটা বলি, তো স্যার সঙ্গে সঙ্গে পুলিশ পাঠিয়ে ওনাদেরকে তুলে নিয়ে এসেছেন। এই জন্য আমরা পুলিশ প্রশাসন সহ সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
নজন এসেছিল তো আপনার হোটেলে, কি পরিচয়পত্র দেওয়া ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওরা পরিচয়পত্র দিয়েছিল এবং পিকেট টিম বলেই আমার এখানে ছিল।
আধার কার্ড দেখিয়েছিল,
হ্যাঁ, আধার কার্ড সমস্ত জনেরই, নজন ছিল, নজনেরই আধার কার্ড দেখিয়েছিল।
মানে পিকেট টিম সার্ভে করতে আসছে এটি বলেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেইভাবেই দিয়েছিলাম।
তারপরে কখন কি জানতে পারলেন যে
যখন থানার থেকে এনকোয়ারি করতে এলো তখন জানতে পারলাম।
পুলিশ গিয়ে?
হ্যাঁ।
তাহলে এই
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।